এই মুহূর্তে বাংলাদেশের চাকরি বাজারের সবচেয়ে আকাঙ্ক্ষিত চাকরিটি হচ্ছে বিসিএস ক্যাডার হওয়া। তার মানে বিসিএস পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে কোনো একটা ক্যাডার সার্ভিসে যাওয়াটাই হচ্ছে মানুষের সবচেয়ে বড় আকাঙ্ক্ষার জায়গা। আর এই আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে একটিমাত্র প্রতিষ্ঠানের কারণে, সেটা হচ্ছে বিপিএসসি বা বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন। মানুষের একটা আস্থা ছিল, বিশ্বাস ছিল যে পিএসসি হয়তো বা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত না, ঘুষ দুর্নীতি বা এই ধরনের কোনো কাজের সাথে জড়িত না, যে কারণে লিগেল উপায়ে ফেয়ারভাবে মানুষের নিয়োগটা সম্পূর্ণ হয়। কিন্তু সম্প্রতি চ্যেনেল 24 একটা নিউজ প্রকাশিত হয়েছে, যেখানে অনুসন্ধানী এই প্রতিবেদনের মাধ্যমে উঠে এসেছে যে পিএসসির কর্মকর্তারাও প্রশ্ন ফাঁসের সাথে জড়িত। সর্বশেষ পিএসসি যে পরীক্ষাটি আয়োজন করেছিল রেলওয়ে নিয়োগের, সেখানেও প্রশ্ন ফাঁস হয়েছে। এর আগে 46তম বিসিএস এর প্রশ্ন নাকি ফাঁস করে দিয়েছিল। শুধু 46তম বিসিএস না, 33তম বিসিএস থেকে শুরু করে 46তম বিসিএস, এই সবগুলো বিসিএস এর পরীক্ষার প্রশ্ন নাকি ফাঁস করে দেওয়া হয়েছিল। বিসিএস ছাড়া পিএসসি যে সমস্ত পরীক্ষা আয়োজন করে সেই পরীক্ষার প্রশ্নগুলো নাকি তারা ফাঁস করে দিয়েছে। কতটা মর্মান্তিক এবং লজ্জাজনক একটা ঘটনা একবার চিন্তা করে দেখুন। দেখুন, বাংলাদেশে ঘুষের বিনিময়ে চাকরি, সুপারিশের বিনিময়ে চাকরি, এই খবরগুলো আমরা শুনতে শুনতে অনেক বেশি অভ্যস্ত। আমরা শুনেছি 10 থেকে 12 লক্ষ টাকা দিলেই প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়া যায়। কোনো মাধ্যমিকের শিক্ষক হইতে গেলে আপনাকে 5-7 লাখ টাকা হচ্ছে ঘুষ দিতে হয়, কিংবা সেনাবাহিনীর সৈনিক পদে যাওয়ার জন্য 10 থেকে 12 লক্ষ টাকা ঘুষ দিলে আপনার চাকরি নিশ্চিতভাবে হয়ে যাচ্ছে, এই খবরটা আমরা জানি। শুধু এইগুলো না, বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, তৃতীয় বা চতুর্থ শ্রেণীর কর্মচারী, এই নিয়োগের পরীক্ষাগুলোর ক্ষেত্রেও কিন্তু প্রশ্নপত্র ফাঁস কিংবা ঘুষ দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়ে যাচ্ছে। যেই ব্যাপারগুলো অনেকটা ওপেন সিক্রেটের মতো, কিন্তু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি যেগুলো আসলে পিএসসি কন্ডাক্ট করে, সেখানে এই দুর্নীতিটা নাই, এইটা বিশ্বাস করেই লাখ লাখ শিক্ষার্থী দিনরাত পড়াশোনা করে। যৌবনের সবচেয়ে পিক সময়টা তারা পড়ার টেবিলে কিংবা লাইব্রেরিতে বসে কাটিয়ে দিচ্ছে ভালো একটা চাকরির জন্য। কারণটা হচ্ছে তাদের এই বিশ্বাসটা জন্ম নিয়েছিল যে পিএসসি যেই পরীক্ষাগুলো আয়োজন করছে সেখানে প্রশ্নপত্র ফাঁস হবে না, কিংবা সেখান থেকে অ্যাটলিস্ট ঘুষ দুর্নীতির মতো ঘটনা ঘটবে না, সে লিগ্যাল উপায়ে একটা চাকরি পাবে। কিন্তু সেই পিএসসি নিজেই প্রশ্নপত্র ফাঁস করে দিচ্ছে। আমি ফেসবুক চালাচ্ছিলাম এবং চালাতে চালাতেই আব্দুল্লাহ আল ইমরান ভাইয়ের সেই পোস্টটা সামনে আসলো এবং পোস্টটা পড়ে একদম বলা যায় যে বাকরুদ্ধ হয়ে গেলাম। কারণ আমি জানি, আমি নিজেও হচ্ছে বিসিএসসি প্রিপারেশন নিচ্ছিলাম, আমি জানি এক একটা ছেলে মেয়ে কী পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ ধৈর্য ধরে তারা প্রিপারেশন নেয়। সেই জায়গায় বিভিন্ন কোটা থাকার কারণে এমনিতেই প্রতিযোগিতা হচ্ছে অনেক বেশি, সেখানে আবারও যদি কিছু মানুষ প্রশ্নপত্র ফাঁস করে একটা নির্দিষ্ট গোষ্ঠীকে এক্সট্রা সুবিধা দেয়, তাহলে সাধারণ শিক্ষার্থীরা যাবে কোথায়? মানে এখন শুধু একটা প্রশ্ন রাষ্ট্রযন্ত্রের খাতে করতে চাই, আসলে আমরা যাব কোথায়? প্রত্যেকটা জায়গাতে এত এত সমস্যা, এত এত সংকট, এত এত প্রতারণা, মানুষ টাকা পাচার করে দিচ্ছে, ব্যাংকগুলো খালি করে দেওয়া হচ্ছে। সেই জায়গা থেকে যেই মানুষগুলো স্বপ্ন দেখছে যে দেশেই থেকে যাবে, সরকারি একটা চাকরি ম্যানেজ করে তার দেশের সেবা করবে, জনগণের সেবা করবে, সেই সেবার জায়গাতে যাওয়ার জন্য যে প্রসেস, সেখানেও দুর্নীতি।
তাহলে যাবে কোথায়? এই যে মানুষগুলো বিদেশ চলে যাচ্ছে, প্রতি বছর হাজার হাজার মেধা পাচার হয়ে যাচ্ছে, এগুলো তো ঠিকই করতেছে, কারণ ওরা তো দেশে থাকলে কিছু করতে পারবে না। তাহলে দেশের ভিতরে দেশের মেধাবী সম্পদ যদি না থাকে, দেশ চলবে কাদেরকে নিয়ে? এই ব্যাপারটা নিয়ে কি একটু মায়া দেওয়া হয় না? যারা হচ্ছে কর্তৃপক্ষের জায়গায় রয়েছেন, যারা হচ্ছে ব্যাপারগুলো দেখেন, আপনাদের কাছে একটা প্রশ্নই করব যে আপনাদের কি বিবেক এইটুকু বাঁধছে না যে মানুষগুলোর জন্য হচ্ছে আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যে স্বচ্ছতা বজায় রাখার জন্য আপনাকে বলা হয়েছে, আপনি নিমেষের মধ্যে সেই স্বচ্ছতা নষ্ট করে দিচ্ছেন, সেখানে যেই মানে দায়বদ্ধতা সেটা উতরে যাচ্ছেন, দিয়ে দেশটাকে একেবারে খাদের কিনারে দাঁড়িয়ে দিচ্ছেন, তাহলে এই মানুষগুলো কোথায় যাবে? এই মানুষগুলোর ভেতরে দেশপ্রেম জন্ম নিবে কিভাবে? কথায় কথায় বলেন মানুষের মধ্যে দেশপ্রেম নাই, মানুষের দেশ নিয়ে ভাবে না। কেন ভাববে? কিভাবে ভাববে? আপনারা কতটা এই মানুষগুলো নিয়ে ভেবেছেন? কিচ্ছু বলার নাই, কিচ্ছুই বলার নাই। শুধু এইটুকুই বলবো যে অনেক বেশি ধিক্কার এই মানুষগুলোর প্রতি। নীতি নৈতিকতার বিরুদ্ধে গিয়ে যে যারা এই কাজগুলো করতে পারে তাদের প্রতি মন থেকে সম্মান তো কখনো আসবেই না, মন থেকে চরম লেভেলে ঘৃণা দিয়ে গেলাম।